গল্প কাননের আজকের আয়োজনে থাকছে হুমায়ুন আহমেদের ছোট গল্প অংক শ্লোক। পাখিটাকে যে সত্যি সত্যি ঘুম ভাঙতে পারে এই ধারণা আমার ছিল না। শহরে পাখি তেমন নেই, আর থাকলেও তারা সম্ভবত ভোরবেলায় এত ডাকাডাকি পছন্দ করে না। ভাটি অঞ্চলে এসে এই প্রথম পাখির ডাকে জেগে উঠলাম এবং বেশ হকচকিয়ে গেলাম। নানান ধরনের পাখি যখন একসঙ্গে ডাকাডাকি করতে থাকে তখন খুব যে মধুর অবস্থার সৃষ্টি হয় তা নয়। আমি বিছানায় উঠে বসতে বসতে বললাম, ব্যাপার কি, কিসের হইচই? বন্ধু করিম ঘুম ঘুম গলায় বলল, পাখি ডাকছে, এরা বড় যন্ত্রণা করে, তুই চাদরে মুখ ঢেকে শুয়ে থাক। করিমের সঙ্গে গত রাতে এই অঞ্চলে এসে পৌঁছেছি। আমি ঘরকোনা ধরনের মানুষ, বেড়াতে পছন্দ করি যদি বেড়ানোটা খুব আরামের হয়। দুদিন নৌকায় করে জীবন হাতে নিয়ে হাওর পাড়ি দেওয়ার ব্যাপারে আমার উৎসাহ কম। করিম বলতে গেলে জোর করে আমাকে নিয়ে এসেছে। তার একটাই কথা, তোর লেখালেখিতে সুবিধা হবে, দু একটা চরিত্রও পেয়ে যেতে পারিস, কিছুই বলা যায় না। কোথাও বেড়াতে গিয়ে চরিত্র খোঁজা আমার স্বভাব না। ঢাকা ছেড়ে বাইরে গেলেই মানুষের চেয়ে প্রকৃতি আমাকে অনেক বেশি টানে। মানুষ তো সবসময় দেখছি, প্রকৃতি দেখার সুযোগ কই? যেখানে যাই প্রচুর বই সঙ্গে নিয়ে যাই। আমি লক্ষ্য করেছি নতুন পরিবেশে আরামদায়ক আলস্যে বই পড়ার মতো মজা আর কিছুতেই নেই। হুট করে কেউ বেড়াতে আসবে না, বিকট শব্দে টেলিফোন বেজে উঠবে না, চেনা জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাবার অন্যরকম আনন্দ আছে। একে বোধহয় বলে শিকল ছেঁড়ার আনন্দ। করিম আমাকে বলেছিল, তোকে দোতলা দালানের বিকে বিরাট একটা ঘর ছেড়ে দেব। করিম আমাকে বলেছিল, তোকে দোতলা দালানের বিরাট একটা ঘর ছেড়ে দেব। সামনে বিশাল বারান্দা, বারান্দা দাঁড়ালেই দেখবি বিশাল হাওর। ঘাটে পানসি নৌকা থাকবে, মাঝি থাকবে, যখন ইচ্ছা নৌকায় চড়ে বসবি। আমি তোকে মোটেও বিরক্ত করব না, তুই থাকবি তোর মতো। মোটামুটি লোভনীয় একটা ছবি তুলে ধরল। তবে এও বলল, প্রকৃতি দেখতে প্রথম কয়েকদিন তোর ভালো লাগবে, তারপর বোর হয়ে যাবি। চারদিকে শুধু পানি আর পানি, দৃশ্যের কোনো ভেরিয়েশন নেই। অবশ্যই কোনো মতে এক সপ্তাহ কাটাতে পারলে দেখবি নেশা ধরে গেছে, তখন আর ফিরে যেতে মন চাইবে না। করিমের সব কথাই মিলে গেল। অষ্টম দিনে আমাদের ঢাকা ফেরার কথা। আমি বললাম, আরও কয়েকটা দিন থেকে যাই। করিম বলল, যতদিন ইচ্ছা থাক, আমি এই ফাঁকে আমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। একটা হাওড় পরেই আমার মামার বাড়ি। তোকে নিতে চাচ্ছি না, কারণ আমি মামার বাড়ি যাচ্ছি ঝগড়া করার জন্য। তুই থাকে এখানে। আমি থেকে গেলাম। দিনের বেশিরভাগ সময় কাটতে লাগলো পানসি নৌকায়। বিশাল নৌকা, নৌকার ভেতরেই গোসলখানা এবং বাথরুম। নৌকার ছাদে শুয়ে থেকে দুলতে দুলতে আকাশ দেখা যায়। একসময় মনে হয় আমি স্থির হয়ে আছি, আকাশ দুলছে। অপার্থিব অনুভূতি। দালান কোঠা শহরে এই অনুভূতি কল্পনা করা সম্ভব নয়।
এক বিকালে নৌকার ছাদে শুয়ে ঘুমিয়ে পড়েছি। ঘুম ভাঙল সন্ধ্যা মেলানোর পর। উঠে বসতেই ভারী গলায় কে যেন বলল, ভাই সাহেব কেমন আছেন? আপনার সঙ্গে দেখা করার জন্য আসছি। আমার নাম জালালউদ্দিন বিএ বিটি, আমি ভাটিপাড়া মডেল হাই স্কুলের অঙ্কের শিক্ষক। আপনি অসময় নিদ্রামগ্ন ছিলেন, এটা স্বাস্থ্যের জন্য হানিকর। আমি অত্যন্ত বিরক্ত হলাম। ঘুম ভাঙতেই উপদেশ শুনতে কারোরই ভালো লাগার কথা নয়। শিক্ষক সম্প্রদায়ের স্বভাব হচ্ছে যখন তখন উপদেশ দিয়ে বেড়ানো। ভদ্রলোক আগের চেয়েও ভারী গলায় বললেন, আপনার বিনা অনুমতিতে একটা কার্য করেছি। নৌকার মাঝিকে চা বানাতে বলেছি, নিজে এক পেয়ালা চা খেয়েছি, এখন আপনার সঙ্গে আরেক পেয়ালা খাবো। যান, মুখ ধুয়ে আসুন। শহরে বেশিরভাগ লোক মুখ না ধুয়ে চা খায়, এটা স্বাস্থ্যের জন্য হানিকর। স্বাস্থ্যের জন্য হানিকর বিষয়গুলো যে এত ভালো জানেন, তার স্বাস্থ্য খুব বেশি ভালো দেখলাম না। রোগা কাঠি, মুখ ভর্তি কাঁচা পাকা দাড়ি, যক্ষা রুগীর চোখের মতো উজ্জ্বল চোখ, বয়স পঞ্চাশের উপর, পায়জামার উপর কালো রঙের পাঞ্জাবি। আমি বললাম, আপনি কি বিশেষ কোনো কাজে এসেছেন না এমনি গল্প গুজব করতে এসেছেন? কাজে এসেছি। গল্প গুজব করে সময় নষ্ট করার মতো সময় আমার নেই। আপনারও নিশ্চয়ই নাই। লোকে মুখে শুনেছি আপনি গল্প উপন্যাস লেখেন। অবশ্য পড়া হয় নাই, সময়ের বড়ই অভাব। একবার ভাবলাম বলি, আমাদের কাজের অভাব আছে, সময়ের অভাব নেই। আমাদের সবার অঢেল সময়। বললাম না। কথাবার্তা বলে এই মানুষটিকে প্রশ্রয় দেওয়া ঠিক হবে না। শিক্ষক শ্রেণীর কেউ কথা বলার প্রশ্রয় পেলে অনবরত কথা বলতে থাকে। ফরিদপুরে একবার এমন একজনের সাক্ষাৎ পেয়েছিলাম, যিনি সন্ধ্যাবেলায় কথা বলতে শুরু করলেন। এক নাগাড়ে রাত সাড়ে এগারোটা পর্যন্ত বললেন। কেউ কিছু বলতে গেলেই হাত তুলে বলেন, এক মিনিট, আমি আমার কথাটা শেষ করে নেই, তারপর যা বলার বলবেন। এই জালালউদ্দিন বিএ বিটিও সেই ধরনের কোনো মানুষ কিনা কে জানে। আমি সিগারেট ধরাতে ধরাতে বললাম, আপনি কি সিগারেট খান মাস্টার সাহেব? তিনি বিরক্ত মুখে বললেন, স্বাস্থ্যের জন্য হানিকর জিনিস পরিহার করি। চা পরিহার করতে পারি নাই, লেখালেখি করি, এই জন্য চাটা প্রয়োজন। আমি অত্যন্ত শঙ্কিত বোধ করলাম। অতীত অভিজ্ঞতায় দেখেছি, গ্রামগঞ্জে যেসব লেখক আছেন তারা শহরে শ্রোতা পেলে সহজে ছাড়েন না, জীবন অতিষ্ঠ করে তোলেন। জালালউদ্দিন বিএ বিটি বললেন, আমি কাব্যচর্চা করি। আমি চুপ করে রইলাম। এসব ক্ষেত্রে উৎসাহসূচক কোনো কথাই বলা উচিত না। আপনার মনে হয়তো প্রশ্ন উদয় হয়েছে, অঙ্কের শিক্ষক হয়ে কাব্যচর্চা কেন করি? আমার মনে এই ধরনের কোনো প্রশ্ন উদয় হয়নি। অঙ্কের শিক্ষক কাব্যচর্চা করতে পারবেন না এমন কোনো কথা নেই। সঠিক বলেছেন, তবে আমি প্রথাগত কবি নই। আমি গোটা পাটিগণিত কাব্যে রূপান্তর করেছি। বলেন কি? আপনি হয়তো ব্যাপারটা বুঝতে পারছেন না, উদাহরণ দিয়ে বুঝিয়ে দেই। পাটিগণিতের একটি অঙ্ক আছে এরকম, ক একটি কাজ পনেরো দিনে সম্পন্ন করে, খ সেই কাজ তিরিশ দিনে সম্পন্ন করে, ক ও খ মিলিতভাবে সেই কাজটি কত দিনে সম্পন্ন করিবে। এই অঙ্কটি আমি কাব্যে রূপান্তরিত করিয়াছি। আপনি কি শুনবেন?
অবশ্যই শুনব। জালালউদ্দিন বিএ বিটি গম্ভীর স্বরে আবৃত্তি করলেন। করিম রহিম ছিল সহোদর ভাই, করিমে যে শক্তি রহিমের তা নাই। করিম যে কর্ম মাত্র পনেরো দিনে করে, সেই কর্ম রহিম করে এক মাস ধরে। এখন বালকগণ চিন্তা করো ধীরে, দুই ভ্রাতা সেই কর্ম কত দিনে করে। আমার মুখে কোনো কথা জোগালো না। অবাক হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইলাম। ভাই সাহেব, কেমন লাগলো? জি ভালো। অন্তর থেকেই বলছেন তো? অন্তর থেকেই বলছি। শুনে প্রীত হলাম। আরেকটা শুনুন, চৌবাচ্চার অঙ্ক আবৃত্তি করব? জি করুন। চৌবাচ্চা ছিল এক প্রকাণ্ড বিশাল, দুই নলে পানি আসে সকাল বিকাল। এক নলা পূর্ণ হতে কুড়ি মিনিট লাগে, অন্য নলে পূর্ণি হয় আধা ঘন্টার আগে। চৌবাচ্চা পূর্ণের সময় করহ নির্ণয়, দুই নল খুলে দিলে লাগবে কতক্ষণ? আমি নিজের বিস্ময় গোপন করে বললাম, এ জাতীয় কবিতা মোট কতগুলি লিখেছেন? তিন হাজার ছয়শত এগারোটা লেখা হয়েছে। এসব কবিতার আমি নাম দিয়েছি অঙ্ক শ্লোক। পরিকল্পনা আছে দশ হাজার পূর্ণ করে পুস্তক আকারে ছাড়ব। আমি নিতান্ত আনাড়ির মতো বললাম, এতে লাভ কি হবে? তিনি বিরক্ত গলায় বললেন, লাভ কি হবে তাও ব্যাখ্যা করতে হবে? ছাত্রছাত্রীদের মধ্যে অঙ্ক ভীতি প্রবল। কবিতায় সে অঙ্কগুলি পড়লে ভীতি দূর হবে। তাছাড়া মেধাবী ছাত্ররা অঙ্কগুলি মুখস্থ করে ফেলতে পারবে। পারবে না? হ্যাঁ পারবে। বাদরের শ্লোকটা শুনুন, তৈলাক্ত বাস ও বাদরের শ্লোক। আমার গ্রন্থে শ্লোক নাম্বার দু হাজার তিন। একটি বাদর ছিল দুষ্ট প্রকৃতির, তৈলাক্ত বাস দেখে হয়ে গেল স্থির। বাঁশ বেয়ে উপরে সে উঠিবার চায়, পিচ্ছিলতার কারণে পড়ে পড়ে যায়। এক মিনিটে বেচারা উঠে যতখানি, অর্ধপথ নেমে যায় পরাভব মানি। বংশদণ্ড কুড়ি ফিট লম্বা যদি হয়, উপরে উঠিবার সময় করহ নির্ণয়। আবৃত্তি শেষ করলে ভদ্রলোক উঠে দাঁড়ালেন, শান্ত গলায় বললেন, উঠলাম, আপনাকে আর বিরক্ত করব না, বসুন আর একটু। জি না, সময় অল্প, কাজ প্রচুর। দোয়া করবেন যেন কাজটা শেষ করে যেতে পারি। বেশি দিন বাঁচব না। আপনি করিমের বন্ধু, তাকে আমার কথা বলবেন, বললেই সে চিনবে। আসসালামু আলাইকুম। ভদ্রলোক আমাকে দ্বিতীয় কথা বলার সুযোগটি না দিয়ে নৌকা থেকে নেমে গেলেন। নিজে ছোট্ট ডিঙি নৌকার মতো নৌকা নিয়ে এসেছিলেন। অন্ধকারে শুধুমাত্র নক্ষত্রের আলো সম্বল করে নৌকা ভাসিয়ে দিলেন। আমার নৌকার মাঝি বলল, ইনার নাম পাগলা মাস্টার, একলা একলা থাকে, রাত দিন বিড়বিড় কইরা কি যেন বলে, আন্ধারাইতে একলা একলা নাও নিয়া ঘুরে। ছেলেপুলে নাই, একটাই মেয়ে ছিল, মইরা গেছে। আমি লোকটার প্রতি এক ধরনের মমতা অনুভব করলাম। ভুল কাজে জীবন উৎসর্গ করে দেওয়া নজির অনেক আছে, ইনিও তেমন একজন। এদের মমতা দেখানো চলে, এর বেশি কিছু না।
করিম এলো তার পরের দিন। তাকে জালালউদ্দিন বিয়ে বিটের কথা জিজ্ঞেস করতে বলল, তোর কাছে এসেছিলেন নাকি? তাকে কি ডাকা হতো জানিস? মুসলমান যাদব, অঙ্কের জাহাজ ছিলেন, যে কোনো পাটিগণিতের অঙ্ক মুখে মুখে করতে পারতেন। এখন পারেন না? পারেন বোধ হয়, তবে মাথা খারাপ হয়ে গেছে। দিনরাত কবিতা টবিতা লেখেন, অঙ্ক শ্লোক। মেয়েটা মারা যাওয়ার পর মাথাটা খারাপ হয়ে যায়। খুব আদরের ছিল মেয়েটি, নাইনে পড়তো। অঙ্কয় কাঁচা ছিল বলে বাবার কাছে খুব বকা খেত। মেয়েটা বাবাকে অসম্ভব ভয় করত। মেয়েটা মরবার আগে বাবাকে বলল, এখন তোমাকে কেন জানি ভয় লাগছে না, আগে ভয় লাগতো, অঙ্ক ভয় লাগতো, সেই সঙ্গে তোমাকেও লাগতো, এখন একটুও ভয় লাগছে না। মেয়েটার মৃত্যু স্যারকে খুবই এফেক্ট করে। মাথায় একটা চিন্তা ঢুকে যায়, কি করে ছাত্রদের অঙ্কভীতি দূর করা যায়। আস্তে আস্তে মাথাটাই খারাপ হয়ে যায়। ঢাকায় যাওয়ার আগে তোকে একদিন নিয়ে যাব স্যারের কাছে। গেলাম একদিন ওনার সঙ্গে দেখা করতে। আমাকে চিনতে পারলেন, সুস্থ স্বাভাবিক মানুষের মতো কথাবার্তা বললেন। খুব আগ্রহ করে অঙ্ক শ্লোকের বিশাল খাতা এনে দেখালেন। গাঢ় স্বরে বললেন, গ্রন্থটির নাম রেখেছি নুরুন নাহার, আমার কন্যার নামে নাম। বেচারি বড় অঙ্কভীতি ছিল, গোপনে কাঁদত। বইটা আরও পনেরো বছর আগে যদি লিখতে পারতাম। জালালউদ্দিন সাহেবের চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তে লাগলো। অনেক কষ্টে নিজেকে সামলালেন। আমার দিকে তাকিয়ে নিচু গলায় বললেন, একটু দোয়া রাখবেন, কাজটা যেন শেষ করতে পারি। এতক্ষণ আপনারা শুনছিলেন হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প অংক শ্লোক। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। নিয়মিত গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।